আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে চিংড়ি মাছ আর বরবটির ভর্তা কিভাবে বানালাম। তো বরবটিটা প্রথমে আমি এই যে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে এই যে পানি দিয়ে সিদ্ধ দিতে দিছি, দিয়ে সাথে একটু লবণও দিছি। এবার পাশে বরবটিটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এই যে কড়াইয়ের মধ্যে রসুন কুচি দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এগুলিকে আমি ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে এটার সাথে চিংড়ি মাছও দিয়ে দিব। তেল দিলাম, এটার সাথে চিংড়ি মাছও দিব। চিংড়ি মাছ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর বরবটিটাও এটার মধ্যে ভাজবো, ধনিয়া পাতাও ভাজবো। মানে আমি এই ভর্তাতে কিছুই কাঁচা দিলাম না। এই ভর্তাটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ছেলেও বলছে ওরা আসলে অনেক অনেক করে খাইছে, ভর্তাটা একটু বেশি হয়েছে তো। তারপরে ইয়া করছে, ভর্তাটা অনেক মজা হয়েছে। আমি পাটায় করে নিছি আর কি, আমার পাটায় বাটলে সমস্যা হয়, তারপরও বাটছি, কারণ পাটায় বাটার চাইতে ভর্তা আর কিছুতেই স্বাদ হয় না। ব্লেন্ডারে করলে এরকম হয় না, পাটায় খুব মজা হয় ভর্তাটা। তারপরে আমি চিংড়ি মাছ সহ এই যে ভেজে নিলাম, ভেজে নিয়ে এই যে বরবটিটা দিয়েও ভেজে নিছি। ভেজে নিয়ে ভালো করে ভেজে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে ওই ধনিয়া পাতাটাও ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে তারপর পাটায় বেটে আমি সরিষার তেল দিয়ে দিছি। ভিডিওটা কেমন লাগলো, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এখন আর কি বলবো পেজের কথা, যে Shahana's Vlog পেজে আসলে এখন টাকা অ্যামাউন্ট উঠাইতে দুই তিন মাসে লাইগা যাইব, যে পেজের যে অবস্থা। আসলে এখন রিলস ভিডিওতে বলতে গেলে টাকাই দেয় না, ওই মিলিয়নে দিতেছে যে চার পাঁচ ডলার। খালি আমি এই মাসে একটা ভিডিওতে দশ ডলার পাইছি একটা রিল ভিডিওতে, আর বাকিগুলিতে ওই যে পাঁচ ছয় ডলার কইরা কইরা দিতেছে আর কি, এভাবে করে আর কি। তো দেখা যাক, দেখি কি হয়, কাজ করতেছি, দেখা যাক আল্লাহ কি করে। তারপরে আর কি আমি পাটার মধ্যে আর কি এই ভর্তাটা বেটে নিলাম আর কি। তা আপনারা আসলে করে খেয়ে দেখতে পারেন যে বরবটি চিংড়ি মাছের ভর্তা, এটা আসলেই খুবই একটা মজার ভর্তা আর কি। মানে এতটাই ভালো লাগছে, মানে কি আর বলবো, যে ভর্তা ছাড়া আর সাথে কিছুই নেওয়া লাগে নেই, এত মজা হয়েছে ভর্তাটা। তা আসলে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আসলে গ্রো হইতে অনেক সময় লাগে, অনেক সময় লাগা যায়। মনিটাইজেশন পাইতে পাইতে প্রায় দুই বছর লাগা যায়। ইউটিউবে অনেক সময় ধৈর্য ধরে কাজ করতে হয়। তা আসলে আমার আরেকটা পেজ আছে শাহানাজ কিচেন, ওইটাতে প্রথমে আর কি আমি কাজ করতাম না, মানে অ্যাক্টিভ থাকতাম না। এখন মোটামুটি থাকি আর কি অ্যাক্টিভ, যত দূর পারি আর কি। ওইটাতে আমার দুইটা video one point four million view হয়েছে, ও ওইটাতে আমি স্টার সেট আপ পাইছি আর কি। তারপরে এখন দেখা যাক কি হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে ভর্তাটার মধ্যে আমি একটু সরিষার তেল মাখাই নিতে আসি আর কি। আসলে যেই গরম পড়ছে, গরমে আসলে রান্না বান্না করা অনেক কষ্টকর, তারপরেও করতেছি আর কি। ছেলে মেয়ে খাওয়া লাগে আর কি, না খেয়ে তো আর পারা যায় না, তারপরেও রান্না বান্না করা লাগে আর কি। তারপরে আমি এই যে ভর্তাটা মাখিয়ে এবার আমি বাটিতে নিয়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আর ভর্তাটা কিন্তু অবশ্যই করে খেয়ে দেখবেন, যে দেখে তারপর বলবেন যে কেমন হয়েছে। তা আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।